আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। চলে আসলাম একটা নতুন ব্লগে। দেখতে পাচ্ছেন আজকে অনেকদিন পর ইকরাকে নিয়ে আসলাম। অনেকেই বলে যে আমি নাকি ইকরাকে ধরি না, আমি একটু টাইম টু টাইম ধরি, কারণ ইকরা রাখার মতো মানুষ অনেক আছে
বিষয় হচ্ছে ইকরাকে যদি ও না ধরে তাহলে কে ধরবে? ও ছাড়া তো কেউ ঠান্ডা করতে পারে না।
না, তারা যেটা মনে করে ওইটাই। যতটুকু মা রাখে, ধরেন আমি যতটুকু রাখি, যদি সময় করা হয় তাহলে ওরাও সেম, মানে সমান সমান। 24 ঘন্টার মধ্যে 12 ঘন্টা ওরা রাখে, 12 ঘন্টা আমি রাখি। তা একা কোনোদিন একটা ছেলে যদি সন্তান লালন পালন করতে পারতো, এই দুনিয়ার ছেলে মানুষই মনে করেন সন্তান লালন পালন করতো, তাহলে যে বউ গেলে কান্নাকাটি করতো না সন্তান তো। তো যাই হোক, যে যেটা মনে করবে এটা কোনো বিষয় না।
ইকরা চেয়ে।
বিষয় হলো আমি বাবার বাড়িতে আসছি, আপনারা জানেন কি জন্য আসছি। সবকিছু মিলে আজকে অনেক রান্না বান্না করছি, অনেক কষ্ট হয়েছে, কারণ গরমের মধ্যে মাটির চুলা রান্না করতে আসলে অনেক কষ্ট। বিষয়টা হলো আমরা তো ওরকম ভাবে মাটির চুলা রান্না করি না, মা রান্না করে আমরা মজা করে খাই, কিন্তু নিজে যখন প্রপারলি আজকে আমি সমস্ত কাজ করছি, তো আমি দেখলাম যে আসলে অনেক কষ্ট হয়, মানে সমস্ত কাজ করতে অনেক কষ্ট হয়, আবার গুছাই গাছাই গেলে একটু কষ্ট কম হয়। তো যাই হোক, ভালো লাগলো। মাটির চুলা রান্না করলাম, আমার ইচ্ছা ছিল মাটির চুলা রান্না করার, যেহেতু বাসায় আমি পারি নাই, তার মানে বাড়িতে যাব। মা বলতেছে কি কষ্ট করার দরকার নাই, বাসায় যে ভাবির গ্যাসের চুলা আছে ওটার মধ্যে রান্না করো। আমি খুব ভাবলাম যে না, আমি রান্না করতে চাইছি মাটির চুলা, মাটির চুলায় রান্না করি। তো মাটির চুলা রান্না করছি, সবাই খাওয়াইলাম, আমরা নিজেরা খেয়ে এখন বিকেলবেলা বসলাম। আমার ভাই হলো বাহিরে চলে যাবে, তো আমি তো তার জন্য শপিং করি নাই। সাবিনা আপু দেখছি শপিং করে দিয়েছে, তো আমি ভাবলাম কি আমি টাকা দিয়ে দিই, আমার ভাইয়ের যেটা প্রয়োজন পড়বে সেটা কিনে নেবে। ধরেন আমি মার্কেটে গেলাম, আমি আমার চয়েস মতো কিছু একটা কিনে দিলাম, সেটা তার প্রয়োজন নাও পড়তে পারে। তো এই জন্য আমি ভাবছি যে আমার ভাইয়ের হলো আমি টাকা দিয়ে দিব, তার যেটা প্রয়োজন পড়বে সে সেটা কিনে নেবে। তো সেজন্য ভাইয়ের জন্য হলো 5000 টাকা রাখছি। তো আমি ভাবলাম দিয়ে দিই, এখানে টাকা কম কেন? ও লাইলার বাপ,
তুমি যে আজকে বাজারে গিয়েছিলে মনে আছে তোমার?
তো আমি লাইলার বাপ আমি 10,000 টাকা নিয়ে আসছিলাম, টাকা শেষ হয়ে গেছে। হ্যাঁ দেখ, আমি 5000 টাকা রাখছিলাম ভাইয়ের জন্য, আর 5000 টাকা আমি খরচ করলাম, বুঝছেন? বিষয় হচ্ছে এখন 2000 টাকা 4 টাকা মানে তার মানে আমি খরচ করে ফেলছি, তাই অবস্থা।
জি, বুঝতে পেরেছো এবার খরচ কিভাবে হয়?
জি বুঝতে পেরেছি, বিষয় তো ওটা না, বিষয় তো আমি 5000 টাকা ভাইয়ের জন্য রাখছি, এখন টাকা পাবো কই?
এরকম ৫,০০০ করে মানি ব্যাগে চিপা রাখতাম যে না এটা এই জায়গায় রাখবো, এটা এই কাজে রাখবো।
হ্যাঁ
এক কাজে দেখতাম কি ওই ৫,০০০ও শেষ, লগে আরেকটাও শেষ।
আরো শেষ হয়ে গেছে। যাক এখানে 2000 আছে, আমি 3000 বইরা আমার ভাইদের হলো আমি টাকা দিব। ও ভাবি, এখানে তো 2000 আছে, রাত্রে 3000 দিব না টাকা আমি কি রাখতে হলে খরচ করেছি বাজারে, মনে নেই।
টাকাটা বাজার মার্কেট করা শেষ না, মার্কেট করা শেষ সর।
শপিং করার লেগে কিনা নিয়ে ধরেন রাত্রে 3000 দিয়ে নিয়ে আর এখন 2000 রাখেন,
আমি কি দিতে চাইতেছি, দিতে চাইতেছি তোর ভাই,
আর আমার বাইরে লেগে রাখছি না, দরকার নেই আমার বাইরে কিনা দেন।
তোর ভাই বলে আমি কি দিতে চাই, আমারে দিতে চাই।
হ্যাঁ আমি কিনা কি কিনে মেলে গা কিনি নাই কে
ডাক দাও, ডাক দাও ভাইয়ার, ডাক দাও
আমি আমি কোন হানে যাই না। না মানে ওই তো ওই ভাবির ব্যাগ
ভাইয়ার কাছে দাও।
ভাইয়ের কাছ দিয়ে বোকা নাকি? যা
কি কম আচ্ছা আমার বাইরে রাত্রে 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 3000 দিন
দেখি আর হ্যাঁ যা, আমার দাম টাকা দিতেছে কি নিজের বাইর দিতে শরম পাইতেছে আমার।
ও শরম পাইতেছে ভাইয়ার কাছে যাইতে, শরম পাইতেছে, এখন কি করার
আমি
যা
আছে?
জন্ম দিন আমার বাইরে
আর টাকা হয়ে গেছে না, ওই ইয়া করছে মার্কেট করা শেষ না।
আর শপিং এর লেগে যাচ্ছি। ধরেন আমি যদি একটা গেঞ্জি, দুটা শার্ট, তারপর লুঙ্গি এগুলো কিনতাম, তাহলে এই কথা না। আমি ভাবলাম যে ভাইয়ের যেটা প্রয়োজন, ধরেন জুতা প্রয়োজন, ওটা ভাই যাইয়া কিনে নিয়ে যাবো ভালো হইব।
আচ্ছা
তো এই জন্য আমি আর কিনি নাই। কি আমি কইছি তো আমি 3000 টাকা হাতে দিয়ে দিব না, এই করবো।
আপ দিয়া ওটা পিছলে পড়ে যাবো শোনা।
তো এখানে আছে 2000 আছে, 3000 আমি রাতে উঠে আনবো না, কারণ এখন কোনো হানি টাকা নাই। আমি চেষ্টা করছি পাই নাই কেন, এদিক ওদিক ফোন দিছি। না আম্মু তোমার ব্যাগের মধ্যে রাখি। আমার ভাবি কইতাছে যাতে আমি আমার বাড়ির কাছে দিই।
এই কুলসুম, কুলসুম বেগম, এই বেডি এই মাতারি আমারে ই করে করে খেয়াল আইতেছে।
না তুমি বাজার যাচ্ছ?
এখন এই মাতারির খবর নেই।
কি কি লিয়ে যাবো শপিং করতে যাবো?
ওই আর বাইর বেড়ার লিগে টানটি কিনবো।
স্বর্ণের?
ও
আমাদের গ্রামে যখন বাজার যেতাম আমরা আগে 4-5 জন মিললে তারপর বাজার যেতাম, কারণ বাজার অনেক দূর, হাইটে যেতে হইব। তো এই জন্য আমরা 3-4 জন মিলে মিলে যেতাম। কিন্তু এখনো সেটাই হয়, কারণ এক ব্যানে যাইতে হয়, এই জন্য সবাই যখন যাইব একত্রে যায়।
আমার দেখ ই করতে যায় পঞ্চ পায়ে দিতে যায় কি হয়েছে এবার তুই কি প্রতিবার এই বার্মিস পাইতে এবার একজোড়া পঞ্চ নি, পঞ্চ পায়ে দিয়ে হয়েছে আমার আঙুল ফুটেছে।
চলো টাইটা ইকরা ঘুমাইতেছে। তো এই যে এখানে মা হলো দুপুরের জন্য হলো খাসির পা না মাথা, ও মাথা এগুলো হলো পরিষ্কার করতেছে। ভাবি হলো এখানে পেঁপে কাটতেছে, এটা কি মাঝের জন্য? তো আজকে হলো আমাদের আসলে মাছ মাছ করতে করতে সকাল পুরা দুপুরটাই চলে গেছে, মানে সকাল থেকে দুপুর পর্যন্ত। আর দুপুর হইলে মানে সন্ধ্যা হইলে তো রাত হতে সময় লাগে না, মনে হয় কি হ্যাঁ 2 ঘন্টার মধ্যে রাত হয়ে যাবে।
একটা আয়োজন দিতে
হ্যাঁ আজানটা দিলে হয়, মাত্র আজান দিছে আমি ঘরে ঢুকছি, ইকরার লাগে একটু খেলছি, এখন 3টা হয়ে গেছে গা, মানে এমন একটা অবস্থা।
আমি মুরগিটারে খুঁজলাম হেন্দা ডাইল চড়াই বাস চড়াই দিয়া আর অগো মারামারি ছাড়াইতে ছাড়াইতে আমার শেষ।
হ্যাঁ শেষ। আর আমি হলো সকালবেলা এই গেছি, মাছ কিনলাম, মাছ ই করলাম, মানে কত সময় পার করলাম, তাও মনে করেন 10-12টা বাজতে কত সময় লাগছে। আর রুমে গেছি 3টা বাজে গেল গা, মানে দ্রুত সময় যায় একবার বিকেল ই হইলে দুপুরটা শেষ হয়ে গেছে। তো এইখানে হলো মা এটা করতেছে, বিকেলে হলো আমরা আজকে একটু মাছ কিনবো, আমাদের মাছের ই হলো শেষ, আর একদিন আছে, একদিন না দুদিন আছে, দুদিন আছে না মা?
তো ইচ্ছা ছিল কিনবো না মাছ, কিন্তু দেখলাম আজকে মাছ কিনা আমি আমার জীবনের প্রথম মাছ বাজারে এত সময় কাটাইছি এবং কি মাছ কিনা দেখছি যে কোন টাইপের মাছ বা কিনা অনেক খুশিও লাগছে। আর সবসময় তো আমাদের বাড়িতেই মাছ চলে আসে। আমার ভাই একবার মাছের ব্যবসা করলো, তারপরে একবার হলো জাল কিনা দিলাম আমার মাইজা ভাই, আর আমার বাবা হলো মাছ ধরলো ইলিশ মাছ। তো এই জিনিসগুলো দেখছি বাসায় বসে, বাজারে কখনো যাওয়া হয় নাই। মাছের বাজারে গেছি 5 মিনিটের জন্য, দেখা চলে আসছি। এই 2 ঘন্টা 3 ঘন্টা আমরা বাজারে কাটাইছি, তো ভালো লাগছে। ওই মাছ দেখার পর আমার মনে হলো যে বড় দুই একটা মাছ আমাদেরও কেনা উচিত। এই জন্য বাবুরও হলো আমি জালজিরা পাঠিয়েছি টাকা উঠানোর জন্য। তো দেখি আসুক, তারপর দেন আমরাও বাজারে যাবো আবার মাছ কেনার জন্য। আর ভাবি হলো তাড়াতাড়ি করে প্রেসার কুকারে রান্না করতেছে, অনেক বেশি গরম। আর ওই চুলা মানে রান্নাঘরে রান্না করতে গেলে কি সময় লাগে, এই জন্য আজকে যা নাই গ্যাসে রান্না করতেছে। তো কালকে বিকেলবেলা হলো ভাবি হলো বাজার যেতেছিল, তো আমি এর জন্য টাকা দিতেছিলাম যাতে ভাবি যে ভাইয়ের জন্য মার্কেট করতে যায়। অবশ্যই সে মার্কেটের উদ্দেশ্যেই হলো যাইতেছিল ভাইয়ের জন্য, কারণ ভাইয়া যেহেতু যাবো গা। তা আমি ভাবছি যে 5000 টাকা আমার থেকে আছে, আমি দিয়া দিই। তা আমি ভাইয়ের জন্য নিয়ত করে রাখছি। তো যখন ব্যাগ খুলছি এখন দেখি 2000 টাকা। তো আমি ম্যানেজ করার চেষ্টা করছি, পারি নাই। তাই আমি বলছি যে টাকা উঠে এনে দিব। তো এখন হলো টাকা উঠে আনছে, আমরা হলো মাছ কিনবো। এখন মনে করেন দুপুরবেলা প্রচুর পরিমাণ মাছ আসছিল আর অনেক সস্তা দামে মাছ কিনছে। এখন আমি কিনতে যাবো, এখন মাছ পায় না। 2 ঘন্টা থেকে আসলো মাছের বাজারে, মাছ পায় না। তো এইখানে হলো মাইজা ভাই হলো 3000 টাকা, 5000, 2000 টাকা দিয়েছি আর 3000 টাকা আছে। ভাইয়া হলো খাইতেছে।
14 টাকা, হ্যাঁ, টাকা না
ব্যাগও নিয়ে যাও নাই, ব্যাগ আর বাবা হলো বাজারে গেছিল, ব্যাগ ছাড়া গেছিল।
ভালো। ওই বড় এসে না একটা এই যে একটা না বাচ্চা
2000 দিছিলাম না, এই 3000 কালকে দিতে পারি না, কালকে আর কিছু টাকা আছে, এখন কিছু টাকা নাই। এই দেখেন আমার বুড়ি দেখেন কি করে,
হ্যালো।
কুচি কুচি খেলো, খেলতে খেলো। এখন কি যাবো বাজারে যাবো আব্বা?
যা যা।
আমার বাড়ির সবাই হলো এখন একটু মাছ বাজারে যাবো, মা ছাড়া ভাবিরাও যাইবো। আমার জুতা হলো খাওয়া দাওয়া করতেছে আর আমরা আগে আগে খাইছি। তো এখন আবদিয়াকে নিয়ে যাচ্ছি। চলো আবদিয়া ওঠো, ঘুরাই না। আসো এদিকে আসো, এদিকে আসো, আস্তে আস্তে আস্তে, কেমন করে সাথে মানহাও আছে। যাও জামা কাপড় পইরা ওই যে মার সাথে আসো, যাও মানহা। আমার মেয়ে হলো মাছ দেখতে আসছে, আবদিয়া আসছে, আবদিয়া হলো ওই জায়গায় বসছে, ওরা ওইখানে বসবে না, যাও না যাও না। হ্যাঁ হাত লাভ দাও, লাভ দাও, এই তো গুড, এখান থেকে আর নড়বো না। ওই যে নৌকা, এগুলো সব মাছ ধরা, আর এখানে মাছের বাজার।
আদে আব্দুল্লাহ কিন্তু এই যে পোকার মধ্যে পড়ে গেছিল আব্দুল্লাহ।
হ্যাঁ ওগুলা মাছ, এই যে মাছ, ধরো ধরো হাত ধরো, এই যেখানে পড়ে যাবো কিন্তু মা। হ্যাঁ তো আর লাভ দিবা না, লাভ দিছি সব কিছু না। এই যেখানে হলো মাছ বিক্রি হচ্ছে। হ্যাঁ মা, মাছ মাছ বিক্রি করতেছে, মাছ কিনতেছে।
পাপা কই? পাপা কই এখানে?
লাগে ডুস লাগছে। এই এই পিচিরা, আল্লাহ রে কি একটা লাগা ডুস লাগলো।
কাকারে খাইয়া লাইছিল রে,
আটটা হলে একদম যাইতে
কাকারা দিছিল সন্ধ্যা।
একদম পড়ে যেতে গা।
কাকা কিছু বুঝলে না, কাকার লাগে কি হলো।
এই যে দেখেন আমরা আসলে মাছ দেখতে দেখতে ক্লান্ত হয়ে গেছি, সন্ধ্যা হয়ে যেতেছে, মানুষজন এখন বেশি।
মাছ কেউ প্রায় বলি না, ওখান তুমি থাকে।
আমরা দুপুরের দিকে অনেক সুন্দর মাছ কিনছিলাম, কিন্তু এখন মাছ কিনতে আসছি কিন্তু মানুষজন অনেক বেশি, এই জন্য মাছ কিনতে পারবো না। কি পরিমাণ মানুষ,
এই আমি ওখানে একটু দেখে সৌভাগ্য পালন করে আমার
মানুষই মানুষ, ওরা যায় কি করবা।
দেখে কি আছে ওখানে। বাবা থাকো। হ্যাঁ
আমাদের মাছ কিনা ফেলছে, একটা মাছ পছন্দ হয়েছে। আসো আসো এদিকে আসো, এদিকে যায় না, ওদিকে পিছন যায় না নদী, ওখানে আসো। ওই মাছ কিনা ফেলছে তোমার নানু, ওই যে চল।
আমার বড় লাগবো।
এসে বড়রা ওদের নিচে না ওই
হ্যাঁ ওই যে 2500 টাকা যেটা ভাগা নিলেন না বড়, তারপরে হ্যাঁ আমার ওই রকম ভাগা লাগবো,
ওই ছোট ভাই আহেবি সবাই ন
না বাপ, আর শরবত খাওয়াটা
ওই
ওই নিতে পারলে নিবা, নালে না লাগবো না।
নাহলে নেওয়ার দরকার নাই।
ভাবিরা বলাইবো।
হ্যাঁ
তা দিতেছে দাঁড়া, নাকি সকালে আইবা?
হ্যাঁ
সকালে দেখবা আইয়া।
না না
কালকে আমরা হলো খাওয়া দাওয়া করেই চলে আসছিলাম মাছ কেনার জন্য। আমি ভাবছিলাম মাছ কিনতে পারবা না আজকে। চলো চলো আপনি চলো। হ্যাঁ ওই যে আমার চাচা, ওই যে আমার চাচা ফোন ফোন কোন জায়গায় রাখছে দাও
কাকা ওই মাছটা নিলে ধরা খাইতাম না, লাউড দিয়ে দূর দূরে রাখছে, এটা তো ভালো, এটা তো সেফটি কানের জন্য।
দূর। হ্যাঁ তাই না, দূরে দেখ কেন সবসময় দেখি কাকার এইভাবে বাইকে না ঘুরাও তো। আর 200 টাকা 300 টাকা হলে 4000 টাকা মাছ হয়ে যাবে। হ্যাঁ দেখছো, মাগরিব আজান দিল আর আমরা এসে বললাম এই যে মাছ আনছো দেখো। আচ্ছা শ্রেণীটা কই? হ্যাঁ আয়া পড়া দিচ্ছি, ভাবছিলাম মাছ কিনতে পারুম না। আচ্ছা চলো। হ্যাঁ আমরা আচ্ছা মুশকিল একটু পরে আসবে মা। হ্যাঁ একটু পরে আসবে। একটু এখনো ঘুমাইতেছে না। 3700 টাকার মাছ দাও তো, খোলো তো।
না তুমি দাম করলে
ডাল দেহি
আমার
কিসে মাছ
আমার কেমন লাগে।
ধরো দেখি দেখি, এই
এই সেই ভালো ভালো
এই দেখেন এটা কি,
ঠিক আছে, এই যে বড় এটা না, ওটা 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 না নাকি এটাই
মাছ
এই যে এটাই বড়,
এটাই।
এই দুইটা দুইটা 1 কেজি, দুইটা কেজি দেবো।
এই যে এর একটা, এই একটা, এই যে এডি।
তাহলে এখন ভাগ করো মা।
এখানে কয় টাকা হইলে ঠিক আছে?
হ্যাঁ
কয় টাকা হইলে ঠিক আছে?
কয়টা যেসম যেটা বিকায়
যেসন যেটা বিকায়
ওটা তো 1 কেজি হইবই। দেখি আমি ওই স্কেলটা।
নিয়ে হো, স্কুলে নিয়ে হো।
ঘর নিয়ে যা।
এই যে মাছ আর মাছ আমি দিয়েছি টাকা।
দুইটা
এখন আব্বা যদি কিনতে পারে, যদি মাছ পছন্দ হয় তুমি নিয়ে যাবে, না আমি নিয়ে যাবো।
বড় মাছ
হ্যাঁ কইছি বড়,
926 গ্রাম,
তার মানে একটু কম।
1 কেজির থেকে একটু কম,
আমার বড় ওই একটা দিয়ে একটা দিয়ে
হ্যাঁ দেখো তো ওই পুরাটা কত, কয় কেজি?
4 কেজি,
4 কেজি মাছ,
4 কেজি 200 গ্রাম। এটা কয় গ্রাম, কয় গ্রাম হইব?
তার মানে কত?
তাহলে 4 কেজি মাছ
4 কেজি মাছ আর কিনলাম 37টা কিনলাম।
3700 দিয়ে কিনলাম।
তাহলে এটা যদি আমরা এমনি র্যান্ডম বাজারে কিনতে যাই, মানে এখন না পরে যদি কিনতে যাই তাহলে
আর বোকায় 1 কেজি মাছের দাম 2500 টাকা, এই এক পিস মাছের দাম।
25 টাকা আছে এক পিস মাছের দাম।
যদি আমরা ইয়ে খাইতে যাই,
ওই জায়গায় কত? ওটা তো রেস্টুরেন্ট, ওটা তো সবকিছু মিলে।
বুঝছো তো, মানে এটা হচ্ছে গিয়ে 2500 টাকা কেজি, 2600 টাকা কেজি, মানে যেটা 1 কেজি হবে ওটা 3200 টাকা কেজি হয় মাওয়াঘাটে।
হ্যাঁ 3200। আচ্ছা মা পলিয়ে না দাও, আমি এই দুটা আলাদা করি করে রাখি। এই তো, এই যে এই মাছটা লাল লাল হয়ে গেছে কেন?
কই এটা?
এই যে, হ্যাঁ এই জন্য জাল থেকে ছুটেছিল দেখে না।
এটা কানসার থেকে আসছে মাছ তাজাই।
মানে আমার তো আর মাছ লাগে না।
এরপরে আনতাছে যে হোক।
ওইটা তানজিলা যদি কিনতে মন ছিল কিনলাম, রাইখা দিলাম, নাহলে নাই। মানে আমার যতটুকু প্রয়োজন ছিল হয়ে গেছে আমার।
এই তো, তাই না? বড় বলি না,
বড় পলি মা, বড় পলি নাই ফ্রিজে? আচ্ছা এই ধরো না,
বড় একটা
মিষ্টির পলি নাকি যেন মা দিছে।
এটা কি মিষ্টি পলি?
আচ্ছা দিয়া হোক মিষ্টি।
না না
হ্যাঁ, মিষ্টি পলির ভিতরে মাছ দিন কিছু দেবো না?
হ্যাঁ দেওয়া সমস্যা কি? তো দেওয়া কিসে না, ওটা না, তুমি আমাদের এগুলো বড়
বড় মাছটা বড়
বড় মাছটা তো এমনি পলে চুরি থাক।
কি এর মিষ্টি পড়ে
হ্যাঁ এটা মিষ্টির পলি,
হ্যাঁ, এটা মিষ্টি পলি।
হোক গাছে কি হয়েছে?
ভালো পরে দিব না এটা। হ্যাঁ তুমি এটি সবটি ভরে লও। আমাদের বাসায় পলি এত পরিমাণ মাছ আমরা কি করছি
এই মাছ কত এখন? 450 গ্রাম, আধা কেজি। হ্যাঁ ঠিক আছে, এই দুটো মিলে 1 কেজি।
আপডেট হতো না। হ্যাঁ দুটো মিলে 1 কেজি।
আল্লাহ রে, খারাপ অনেক। এমনি আমরা মাছ কিনে গেছিলাম কত,
কি আমার মাছ দেখা মাছের বাজেটের প্রতি আমার আইডিয়া হয়ে গেছে, এজন্য আমি এটার দাম এটা আমি বলতে পেরেছি।
এখন ইয়ে গেছে। প্রথম কইছিল কত, 6000 টাকা ছাড় দিব না মাছ, বুঝলাম মা।
6000।
আবদিয়া তুমি এত সাউন্ড করতেছো কেন? বাবির ফিরে যেতে না?
হ্যাঁ খালি আছে।
আমার হাত ধোয়, আমি ধরি নাকি এই জন্য, আমি জানি ওরা ধরতে গেলে আমি আয় পড়ছি। বাবিরা মাত্র গেল আর আমি আয় পড়ছি। না আসো ইকরা আসো। আম্মু তোমার খবর কি? হ্যাঁ তোমার খবর কি? আমি ঘুম পাড়ায় রেখে হয়ে গেছিলাম। খারাপ না, ভালোই।
তিনটাতে 1 কেজি হয়ে যাবো না ভাইয়া?
ওইগুলাই ওই যেগুলা দেখলাম না, ওই আর 10,000 টাকা মাছ ধরে
আমার এই যে
দাঁড়া দাঁড়া,
মাছ
এই সাইজের মাছই
গন্ধ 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 গন্ধ।
ধরে না, ধরে না।
আমার পছন্দ হয়েছিল, ওই যে 1 ক্যারেটের মতো।
ভাবি হলে যে মাছ কিনা নিয়ে আসলো আমাদের, আমরা তো এতদিন কিনি নাই মাছ, লাস্ট দিক দিয়ে
তিনটাতে 1 কেজি হয়ে যাবো, 750 কেজি, 750 গ্রাম সরি।
মাছ এমনি বড় বড় আছে, 2 পিস 3 পিস করে মাছ বের হবে,
তিনটাতে 1 কেজি।
2 পিস 3 পিস করে মাছ বের হলে তো অনেক না।
আমি হয়েছে ওই যে ওটার ভিতরে একটা হয়েছে 1 কেজি আর দুইটা হয়েছে 1 কেজি, 2 কেজি, মানে তিনটা মাছ হচ্ছে 2 কেজি।
5টা কেজি 5টা 2 কেজি।
5টা 2 কেজি, কয় কেজি?
না, পাঁচটা 1.5 কেজি হয়েছে।
1.5 কেজি।
এটি আবার একটু ছোট, যে বড় সাইজের পাঁচটা দিতে।
কালকে আমাদের মাছগুলো অনেক ছোট কিনা হয়েছে না, ওই যে পরশু দিনে না, ওই দিনকার মাছগুলো অনেক ছোট ছোট হয়েছে।
হ্যাঁ, ওই দিনের মাছ তো ছিল, ওই দিন তো আমরা যাই নাই।
আমরা তো জানি না মাছের আসলে কি অবস্থা না, ওই মাছগুলো অনেক ছোট ছোট হয়ে গেছে
হ্যাঁ,
এই মাছটা কেনা তোমার বোকামি হইল, কেনা বোকামি হইল।
গা। হ্যাঁ
কেন মাছ ঠিক আছে তো।
না ঠিক আছে তো।
আরে ভাই, যে মাছ নিব হে কইছে আমার 3টা কেজি দিবি, না পারলে তুই 5 কেজি 4 কেজি মাছ কিনা দিবি 4000 টাকা।
হুম হুম ও এক হয়েছে তাহলে, তাহলে ই
ওই তোর বড় সাইজের মাছ
এই যে বড়
হয়েছে।
তুমি যা কিনা কি করো বুঝো।
এখানে যে কটা আছে, এখানে বড়ই আছে তোমার, যে তিনটা 1 কেজি বা আছে মনে হয় 5-6টা।
হুম।